নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মাছ মাংস যখন খেতে ভালো লাগবে না তখন ডিম দিয়ে বানিয়ে ফেলুন এইরকম বাদশাহী কোরমা। এটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর এটা দেখতে যতটা চমৎকার হয় খেতে ততটাই টেস্টি হয়। এর জন্য প্রথমে আমি একটি প্রেসার কুকারে ডিম এবং কয়েকটা গোটা আলু সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, সেদ্ধর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে কিন্তু ডিমের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। আমি একটা সিটি দিয়ে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আমি প্রথমে বেরেস্তা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের কোচানো পেঁয়াজ, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে লো থেকে মিডিয়াম হিটে এটাকে সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই করলে কিন্তু খুব সহজে পুড়ে যাবে, বেরেস্তাটা মুচমুচে হবে না। এই যে আমার বেরেস্তাটা হয়ে গেছে, এটাকে নামিয়ে তেল ঝারিয়ে ঠান্ডা হতে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে ভেজে নেব আলু এবং ডিম। বন্ধুরা, আলু যেহেতু গোটা গোটা রয়েছে তাই একটু সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে আলুগুলো কেটেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ভেজে নেব ডিম। ডিমগুলো ভেজে নিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে আমি কিন্তু ডিমগুলো লাল করে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার মশলার জন্য আমি নিয়ে নিয়েছি একটা গোটা বড় সাইজের পেঁয়াজের কুচি, দিয়ে দিয়েছি অল্প রসুন এবং আদা, দিয়ে দিয়েছি একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার ওই ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং অল্প বেশ কয়েকটা গোটা গরম মশলা এবং হাফ পেঁয়াজের কুচি, দিয়ে এটাকে বেশ কিছুটা পরিমাণ ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা ওর মধ্যে দিয়ে দেব। এই মশলা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে, দিয়ে একটু সময় নিয়েই মশলাটা কষাতে হবে। আমি বেশ কিছুটা ক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এবার কয়েকটা গুঁড়ো মশলা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনের গুঁড়ো। দিয়ে এটাকে আরও 1 মিনিট সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আমি কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করিনি। এবার দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস এবং 1 চামচ ফেটানো টক দই এবং দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি আরও বেশ কিছুক্ষণ মিশিয়ে কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডিম এবং আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে আরও 1 মিনিট ভালো করে মিশিয়ে এবং কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ জল। খুব বেশি পরিমাণে জল আমি এখানে ব্যবহার করব না। এবং তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি রান্নায় লবণটা সবার শেষে ব্যবহার করি। এইভাবে অল্প পরিমাণ জল দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নিলাম। শেষে দিয়ে দিলাম হাফ চামচ গোলাপ জল এবং হাফ চামচ কেওড়ার জল। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি বেরেস্তা।